আর আমরা অনেক দূর থেকে আপনার খবর মানে ইয়া কইতে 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 আসলাম এত দূর। তাহলে সবাই জানি যে এই জায়গায় পাওয়া যাবে।
আমরা এসেছি ঘোষবাড়িতে, হ্যাঁ, যেখানে মিষ্টি তৈরি হয় সেখানে এই যে
গরম।
এখানে দই তৈরি হচ্ছে,
আমাদেরকে মিষ্টি খেতে দিচ্ছে।
কাঁচের গ্লাসে ওই ওই রাগিয়া ঘরের কাছে দেখ, কাঁচের গ্লাস নিয়ে আয়।
গরম গরম মিষ্টি। হ্যাঁ, এই যে দিদি মিষ্টির কারিগর।
না কেবলই ভাইছিলাম, ভাইটা ঘরে তোলাই হয়নি।
আমার তর্স হইছে না? তোমার তর্স হইছে?
না, আমারও তো অসুবিধা না, এখন খাবো।
মিষ্টি খাওয়ার জন্য তর্স হইছে না তোমার?
না।
আচ্ছা ঠিক আছে। ওই একটা কথা আছে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখা তাই। তো আমরা কয়লা খুঁজতে এসে মিষ্টি পেয়ে গেলাম। ঠিক আছে, গরম গরম মিষ্টি।
এই চামচ দিচ্ছি ধুয়ে
এই যে বাপ্পি খাচ্ছে।
হুম, হেভি টেস্ট।
হ্যাঁ, হ্যাভি টেস্ট না? আচ্ছা ঠিক আছে। আমরা এখন এসেছি শিউলি দিদির বাড়িতে, ঘোষবাড়ি। এখান থেকে আমরা দই কিনতেছি। আমরা কিন্তু যেন তেন জায়গা থেকে দই কিনতেছি না, একেবারে টাটকা দই। হ্যাঁ, এই যে চুলা। দিদি মিষ্টি নাই, আমাদের ভাগ্য খারাপ, মিষ্টি কালকেও নিতে পারলাম না, আজকেও নিতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ, যেন তেন জায়গা থেকে কিন্তু দই নিচ্ছি না, একেবারে ঘোষ বাড়ি থেকে। ঠিক আছে
প্যাকিংটা যদি কার্টুন নাই,
কার্টুন ছিল, সকালে দই নিয়ে গেল, ব্যাগ নাই।
ব্যাগ নাই।
দিদি, কয়টা? তিনটেই আছে, আরেকটা আছে।